হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনারা দেখছেন Distance Education Point. Distance Education পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিনিয়তর মতো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তাই সবাইকে আমরা রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। কেননা এই নিত্য নতুন যেসব ডিস্টেন্স বোর্ড বা ইউনিভার্সিটির যেসব তথ্য, এই সম্পূর্ণ তথ্য কিন্তু আমরা বাংলা ভাষার মাধ্যমে আমাদের এই ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে তথ্য প্রদান করে থাকি। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। তো আপনি যদি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোনো কারণবশত হয়তো আপনি সেই কোর্সটা কমপ্লিট করতে পারেননি, দেখা গেল আপনি মাধ্যমিকে পড়েছেন অথচ মাধ্যমিকে পরীক্ষাটা দিতে পারেননি, বা কোনো কারণবশত হয়তো আপনি class five, six, seven, eight যে কোনো ক্লাস মাধ্যমিকের নিচে হয়তো পড়াশোনা করতে করতে হয়তো কোনো সমস্যার কারণে আপনি মাধ্যমিকটা কমপ্লিট করে উঠতে পারেননি, সেক্ষেত্রে কিন্তু সরাসরি মাধ্যমিকে আপনি ভর্তি হতে পারবেন। এছাড়াও আরেকটা এমন স্টুডেন্ট আছে যারা হয়তো মাধ্যমিক পাশ করেছে, এগারো ক্লাসে পড়তে পড়তে ছেড়ে দিয়েছে এমনটা হয়েছে, বা হয়তো উচ্চ মাধ্যমিকে পড়তে পড়তে হয়তো ছেড়ে দিয়েছে বা পরীক্ষায় হয়তো পাশ করতে পারেনি, বা এমন টাইপের এখন স্টুডেন্ট আছে যারা হয়তো বর্তমানে চাইছেন ডিফেন্স লাইনে বা হচ্ছে মেডিকেল লাইনে যেতে চাইছো, হয়তো ডি ফার্মা করতে চাইছো, তার জন্য কিন্তু অবশ্যই উচ্চ মাধ্যমিকে সায়েন্স দরকার। তো এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা কোনো যে কোনো কারণবশত হয়তো কমপ্লিট করতে পারেননি বা হয়তো চাইছেন এখন উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করব, বা এমন স্টুডেন্ট আছেন যারা হয়তো আর্মিতে যেতে চাইছেন, আর্মিতে যাওয়ার জন্য প্রত্যেকটা বিষয় কিন্তু তেত্রিশের ওপরে নাম্বার হতে হয় এবং overall percentage forty five percent হতে হয়। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের অনেক স্টুডেন্ট আছে যারা পার্সেন্টেজ বা মার্কসের জন্য আর্মিতে অংশগ্রহণ করতে পারছেন না। তো এই যারা আর্মিতে অংশগ্রহণ করতে পারছেন না বা ডি ফার্মা করতে চাইছেন, উচ্চ মাধ্যমিকে সায়েন্স লাগবে, বা যে কোনো একটা কারণে হয়তো সমস্যার কারণে আপনারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে পারেননি, তাদের জন্য কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটা, কারণ এই ভিডিও স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তো এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা কমপ্লিট করতে পারেননি তাদের জন্য কিন্তু গুড নিউজ, কারণ এই আপনি এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক সরাসরি কিন্তু আপনি রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, এই রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে আপনি সরাসরি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক এই কোর্সটা কিন্তু খুব কম সময়ের মধ্যে এবং খুব কম খরচে আমাদের মাধ্যমে করতে পারবেন। এছাড়াও শুধু আমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয় নয়, এছাড়াও রবীন্দ্র মুক্ত বিদ্যালয় N I O S, National Institute of Open Schooling, যেটা সেন্ট্রাল বোর্ড, সেই বোর্ডের মাধ্যমেও কিন্তু আমরা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করিয়ে থাকি। এছাড়াও যদি আপনি খুব কম সময়ের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করতে চান, সেক্ষেত্রে কিন্তু সিকিম বোর্ড আছে, Board of Open Schooling and Skill Education, এই তিনটে বোর্ড থেকেই কিন্তু আমরা সরাসরি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক করিয়ে থাকি। এবং শুধু কিন্তু আমরা ভর্তি না, ভর্তির সাথে আপনার ফুল গাইডেন্সের মাধ্যমে আপনাকে পাসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টিও আমরা দিয়ে থাকি।
কারণ একটা স্টুডেন্ট ভর্তি হওয়ার সাথে সাথে আমরা তার নোটস, তার সাজেশান, তার অ্যাসাইনমেন্ট, তার প্রাকটিক্যাল ফাইল, এছাড়াও থাকছে অনলাইন এবং অফলাইন ক্লাসের সুবিধা। এর ফলে কি হচ্ছে না, সেই স্টুডেন্ট একটা পরীক্ষার পরে যখন রেজাল্ট আসছে একটা ভালো মার্কস নিয়ে আমাদের কাছ থেকে কিন্তু স্টুডেন্টরা পাশ করছে। এবং আরও বলে রাখি, আমাদের এই ইনস্টিটিউট কিন্তু দু হাজার ষোলো থেকে টু থাউজেন্ড সিক্সটিন থেকে রানিং চলছে আমাদের ইনস্টিটিউট, এবং কয়েক হাজার ছেলে মেয়ে কিন্তু আমাদের এই ইনস্টিটিউটের মাধ্যমে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করে তারা সফলভাবে কোনো না কোনো কর্মসূত্রে তারা যুক্ত আছে। হতে পারে সে সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্টের কোনো সার্ভিসে আছে বা কোনো প্রাইভেট সেক্টরেও যারা কাজ করছে। আমাদের এমনও স্টুডেন্ট আছে যারা অনেক এসএসসি জিডি বা আর্মি বা ডাব্লিউবিপি পুলিশ বা কেপি বা জিডিএস, এরকম অনেক কর্মসূত্রে কর্মসূত্রে তারা কিন্তু যুক্ত আছে। আবার এমনও স্টুডেন্ট আছে যারা উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করে তারা বর্তমানে সফলভাবে ডি ফার্মা করেও মেডিকেল শপ খুলেছে, মানে মেডিকেল লাইসেন্স অ্যাপ্লাই করে তারা মেডিকেল চালাচ্ছে। এরকম স্টুডেন্ট কিন্তু অনেক আছে আমাদের কাছে। তো ওই জন্য বলবো, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা চাইছেন ভর্তি হতে, তারা কিন্তু সরাসরি আমাদের স্ক্রিনে দেখছেন দুটো নাম্বার দেওয়া আছে, সেই দুটো নাম্বারের মধ্যে আপনি যে কোনো একটা নাম্বারে কল করে বা আপনি সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও কিন্তু আমাদের যে অফিস, আমাদের অফিস অনেক ডিস্ট্রিক্টই আছে ব্রাঞ্চ অফিস। আমাদের নদিয়া ডিস্ট্রিক্টের নবদ্বীপ হচ্ছে আমাদের হেড অফিস, এছাড়াও ব্রাঞ্চ অফিস আছে কৃষ্ণনগর, রানাঘাট, এছাড়া চাকদা, এছাড়াও পূর্ব বর্ধমানের সমুদ্রগড়, এছাড়াও কলকাতার নিউ টাউন এবং উত্তর চব্বিশ পরগনার বাগুইআটি। এই এতগুলো যে ব্রাঞ্চ বললাম, এই ব্রাঞ্চের মধ্যেও কিন্তু আপনি এসে সরাসরি আমাদের মাধ্যমে ভর্তি হতে পারবেন। এছাড়াও যদি কোনো সমস্যা থাকে, আপনি আসতে পারছেন না, তাহলে সরাসরি আমাদের এই নাম্বারে যোগাযোগ করুন, আমরা সরাসরি আপনাকে এখান থেকেই ভর্তি করিয়ে দিতে পারবো। তো আশা করছি ভিডিওটি সবার হেল্প হবে। যারা এরকম স্টুডেন্ট আছে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং ভর্তি হতে পারবেন খুবই কম খরচে, তাও আবার ইনস্টলমেন্ট ফ্যাসিলিটি থাকবে। ইনস্টলমেন্টের মাধ্যমে আপনি কিন্তু ফি প্রদানের সুবিধা আছে এবং অনলাইন অফলাইন ক্লাস কিন্তু প্রত্যেক মানে সপ্তাহে শনিবার এবং রবিবার আমরা দিয়ে থাকি, তার জন্য কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে। তো দেখা হচ্ছে এরকমই পরবর্তী কোনো একটি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটি ফুল দেখার জন্য সবাইকে নমস্কার এবং ধন্যবাদ।